বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ইমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
যারা মুসলিম হয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। রাজ্যের মন্ত্রী এবং কলকাতা পৌর নিগমের মেয়র ফিরহাদ হাকিমের এই মন্তব্যে তোলপাড় হয়েছে বঙ্গ রাজনীতি। এর বিরোধিতায় হিন্দু সমাজের তরফ থেকে চতুর্দিকে উঠেছে আওয়াজ। দেখুন এই প্রসঙ্গে কি প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মৈত্র।
ফিরহাদ হাকিম তিনি বলেছেন যে হিন্দু ধর্মের যারা জন্মেছে তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। কি বলবেন এই বিষয়ে?
প্রথমত আপনার সমস্ত দর্শককে আমার নমস্কার। আমার পেছনে যে ছবিটা আপনি দেখছেন, যুব আইকন বলে যাকে মানা হয়, সেই বিশ্ববরেণ্য নেতা এবং বিশ্ববরেণ্য সন্ন্যাসী বিবেকানন্দজির ছবি আপনি আমার মাথার উপর দেখতে পাচ্ছেন। তো তিনি একটা সময় বলেছিলেন, গর্বের সঙ্গে বলো আমরা হিন্দু। তো তিনি গর্বের সঙ্গে যদি বলতে পারেন যে আমি হিন্দু, আমি একজন সনাতনী হিসাবে আমিও গর্বের সঙ্গে বলি, আমি গর্ববোধ করি যে আমার হিন্দু পরিবারে জন্মগ্রহণ হয়েছিল। হিন্দু মুসলিমের যে ভেদাভেদ, এই ভেদাভেদ তৃণমূল কংগ্রেসের নেতারাই করতে পারে। তিনি শুধু তৃণমূল কংগ্রেসের সাধারণ নেতা নন, তিনি মমতা ব্যানার্জির কিচেন ক্যাবিনেটের একজন মন্ত্রী। যে মন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে ঢিল মারার পরেও তাকে মন্ত্রিত্বে রাখতে হয়, যে মন্ত্রী ইলেকশনের সময়, সেই ফুটেজও অনেক মিডিয়া, আপনাদের মতন অনেক মিডিয়া দেখিয়েছিল একটা সময়, যে সেই মন্ত্রী বলছে অমুকরা অমুকের বাচ্চা হচ্ছে বিজেপির নেতারা, ওদেরকে
जब बीजेपी आएगा, का बच्चा को पहले मारो, ये साला आदमी कहाँ जाएगा? पहले मारो साला, हम यहाँ खड़ा हुए।
আমি সেই ল্যাঙ্গুয়েজ ইউজ করছি না আপনার এই, কারণ আপনার চ্যানেলের মধ্যে দিয়ে অনেক মা বোনেদের কাছেই এই ভিডিও পৌঁছাবে, আমি জানি সুশীল সমাজের কাছে এই ভিডিও পৌঁছাবে। তার মুখে নিতে হয়তো সেদিন দ্বিধাবোধ হয়নি, কিন্তু আমার মুখে নিতে দ্বিধাবোধ হচ্ছে। সেদিনও তিনি এই একই কথা বলেছিলেন, অমুকের বাচ্চাদের, তমুকের বাচ্চাদের, বিজেপির সব অমুক সবেরা হিন্দু, এদেরকে একটা ভোটও কেউ দেবেন না। তো আজকে আসল কথা, তোষণ করতে করতে মমতা ব্যানার্জি যে জায়গায় নিয়ে এসছেন, এরপরে মমতা ব্যানার্জিকে মারবেন ধরবেন, তারপরেও উনি মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় থাকবেন। তৃণমূলের একটা নেতার, একটা হিন্দু নেতার হিম্মত হলো না এটার প্রতিবাদ করা যে হিন্দু মুসলমান আমরা এখানে ভাই ভাই অবস্থান করি। আজকে মোদিজির যে কটা প্রকল্প আছে, কোনো হিন্দু শুধু পেয়েছে, মুসলিম পায়নি, এরকম একটা প্রকল্প আপনি দেখাতে পারবেন না। অথচ আমাদেরকে এরা দেখে দিচ্ছে আমরা নাকি মানে হিন্দুত্ব নিয়ে, নিশ্চিতভাবে আমরা হিন্দুত্ব নিয়ে কথা বলি, কারণ আমি হিন্দু। আপনি মুসলিম হয়ে নিশ্চিতভাবে আপনি মুসলিম নিয়ে কথা বলুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার সনাতনী, আমার হিন্দুত্ব আমাকে শেখায়নি যে অন্য মজহব, অন্য জাতির লোকদের আমার অপমান করতে আমাকে শেখায়নি। আমি যেমন আমার ধর্মের প্রতি আস্থাশীল, শ্রদ্ধাশীল, ঠিক সেরকমভাবেই আমি অন্য ধর্মকেও সম্মান করি। আমি যেমন গর্বের সঙ্গে বলি আমি একজন হিন্দু, আমি কখনোই বলবো না মুসলমান হয়ে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগ্যের বা তারা অপবিত্র, এই ধরনের কথা আমি কোনোদিন বলবো না। কারণ আমার সেই রাজনৈতিক বোধ আছে, আমার সেই রাজনৈতিক শিক্ষা আছে, আর সর্বোপরি আমার পারিবারিক শিক্ষা আছে। কাদেরকে আপনারা মন্ত্রী বানিয়েছেন, কাদেরকে নিয়ে আপনারা চলছেন, এখন ভাবার সময় এসছে যে উনি যে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির কোনো একটা বোর্ডের কোনো একটা মেম্বারের না কোনো একটা পজিশনে উনি আছেন, এর আগেও উনি বাবাধাম তারকেশ্বর মন্দিরেও একটা বোর্ডের উচ্চ পদে আসীন ছিলেন, সেই সময় অনেক প্রশ্ন উঠেছিল। আসল কথা, মমতা ব্যানার্জি যা করে সেগুলো বলুন, মানে মানুষকে বলতে পারেন যে একটা এই যে 30%, এই 30% মানে ওনাদের ভোটার, মানে একদম ওনাদের ব্লাইন্ড সাপোর্টার, তাদেরকে উনি খুশি করার জন্য এসব কাজ করেন। আর এই জায়গা থেকে আমি বলবো, পশ্চিমবঙ্গের হিন্দুদের এখন ভাবার সময় এসছে।
যদি তারা এক কাট্টা হতে পারে, তাহলে আমরা কেন এক কাট্টা হতে পারবো না? যদি তারা বলে যে না, একেই আমাদের সবকিছু করতে হবে, তাহলে আমরা সেই জায়গা থেকে কেন এক কাট্টা হতে পারবো না? এই ভাবার সময় কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুদের এসছে। আগামী দিন এই পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে যদি পরিবর্তিত না হতে দেখতে চান, আমরা যারা বাংলাদেশ থেকে উৎপীড়িত হয়ে এখানে এসেছি, আমরা এই জ্বালাটা জানি। এখান থেকে উৎখাত হওয়ার পর পশ্চিমবঙ্গের হিন্দুরা কোথায় যাবেন, আমি সেটাও আপনাদেরকে একটু ভাবতে বলবো। আজকে যারা দেশের, যারা আমাদের রাজ্যের শাসন ক্ষমতায় আছেন, তারা শাসক যদি এই কথা বলে, তাহলে আমি এই পশ্চিমবঙ্গের হিন্দুদের একবার ভাবতে বলবো যে এখন কিন্তু ভাবার সময় এসছে। ওরাও যেমন এক কাট্টা হয়ে রয়েছে, আমাদেরকেও কিন্তু এক কাট্টা থাকা উচিত, একত্রিত হওয়া উচিত। এবং একত্রিত হয়ে ওরা যেমন নির্দিষ্ট কোনো একটা রাজনৈতিক দলকে সাপোর্ট করছে, ঠিক সেরকমভাবেই পশ্চিমবঙ্গের হিন্দুদেরও নির্দিষ্ট একটি দলকে বেছে নেওয়া উচিত আগামী দিনে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশের হাত থেকে রক্ষা করার জন্য। আমি আপনাকে বলি, 16ই আগস্ট এরা খেলা দিবস হিসাবে পালন করে। আপনি ভাবুন তো 16ই আগস্ট কি ছিল, 16ই আগস্ট কি ছিল আপনি ভাবুন, আপনাকে ভাবতে বলবো, কেন সন্দেহ হবে না। আজকে মমতা ব্যানার্জি বলছে বাইরে থেকে এসে এখানে সরকারি জমি দখল করে রেখেছে, আপনি তাদেরকে উৎখাত করছেন। তারা কিন্তু ভারতবর্ষের নাগরিক, তারা হতে পারেন তারা বিহার থেকে এসছেন, হতে পারেন তারা উত্তরপ্রদেশ থেকে এসছেন, হতে পারেন তারা উড়িষ্যা থেকে এসছেন, তাদেরকে আপনি উৎখাত করছেন কারণ সরকারি জমি দখল করে রেখেছেন। কই আপনি রোহিঙ্গাদের তো উৎখাত করছেন না, তারাও তো সরকারি জমি দখল করে রেখেছে, তাদেরকে উল্টে আপনি বাসস্থান দিচ্ছেন। তার মানে আপনি একটু একটু করে কোন দিকে এগোতে চাইছেন? তার মানে কি আমরা এটা ধরে নেব যেটা ফিরহাদ হাকিম বললেন প্রচ্ছন্নে আপনার মদত ছিল? যদি আপনার মদত থেকে থাকে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ ভয়ঙ্কর দিকে যাচ্ছে। এই কথা যদি মিথ্যে হয় ঠিক আছে, কিন্তু যদি সত্যি হয় তাহলে কিন্তু আগামী দিন পশ্চিমবঙ্গের ওপর ভয়ঙ্কর কালো দিন নেমে আসছে, এটুকু আমি বলতে পারি। কারণ পরপর যে ঘটনাগুলো আমি আপনাকে বললাম, উচ্ছেদ যদি হয় শুধু কেন বিহারি ভাইদের ওপর উচ্ছেদ হবে, শুধু কেন হিন্দুদের ওপর উচ্ছেদ হবে, আপনি রোহিঙ্গাদের উচ্ছেদ করুন, তারা তো আমার দেশের নাগরিক নন। আপনি বর্ডার অঞ্চলগুলো দেখুন, একের পর এক সরকারি জমি ভর্তি হয়ে, আপনি ছেড়ে দিন, কাঁচরাপাড়ায় চলে যান, আমি আপনাকে বেশি দূর বলছি না, আপনি কাঁচরাপাড়ায় চলে যান। কাঁচরাপাড়া স্টেশনের পাশে আপনি যে রেলের যে বড় অংশ খালের পাশ দিয়ে চলে গেছে, তৃণমূলের এক নেতা সেইখানে মুসলিমদের রোহিঙ্গাদের বসাচ্ছে, শুধু বসাচ্ছে না, তার জন্য প্রতিটা ঘরের জন্য টাকা নিচ্ছে।
আপনি ক্ষমতা থাকলে তাদেরকে তুলুন, বুঝবো আপনি দু চোখ দিয়ে পশ্চিমবঙ্গকে দেখতে চাইছেন। না হলে ধরে নেবো ফিরহাদ হাকিম যেটা বলেছে সে কথায় আপনার সায় আছে।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।